Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, আপনারা সকলেই জানেন যে আমার একটি ছোট বায়োফ্লক ট্যাঙ্ক আছে। আজকে সেই ট্যাঙ্ক থেকে কিছু মাছ ধরবো। মাছ ধরবো আমরা অনেকগুলো, মাছগুলো কাটবো। তো চলুন আজকে বায়োফ্লক ট্যাঙ্ক থেকে মাছগুলো কিভাবে ধরি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে।
Okay, let's go.
Hello viewers, আমরা আমাদের বায়োফ্লক ট্যাঙ্ক থেকে কিছু পরিমাণ মাছ, তেলাপিয়া মাছ ধরেছি। এখানে মেবি সাত থেকে আট কেজি মাছ হবে। আমরা এই মাছগুলো কাটবো, কেটে আমরা ফ্রিজে রেখে দেব। এখান থেকে আমরা পরে অল্প অল্প করে, অর্থাৎ যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণ আমরা মাছ রান্না করে খাবো। তো এই মাছগুলো খেতে খুবই স্বাদ, কারণ এখানে কোনো রাসায়নিক কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। সম্পূর্ণ অর্গানিকভাবে আমরা এই মাছগুলো বড় করছি। আপনারা বায়োফ্লক ট্যাঙ্কের ভিডিও এর আগেও দেখেছেন। আমি যারা মিস করেছেন তাদেরকে আই কার্ডে আমার লিঙ্কটি দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর এই মুরগিগুলো আমার পোষা মুরগি, ছোট বাচ্চা ছিল, বাচ্চা থেকে এখন এ পর্যন্ত হয়েছে। হ্যালো ভিউয়ার্স, দেশি মুরগি পালন করলে অন্ততপক্ষে আপনারা অর্গানিক ডিমের চাহিদা, যেটা আমিষের ঘাটতি পূরণ করার জন্য ডিম একটি অপরিহার্য। আপনারা ঘরের মুরগি হাঁস পালন করে এই আমিষের ঘাটতি পূরণ করতে পারেন। কারণ বাজারের যে ফার্মের ডিম সেগুলা কীরকম আপনারা আমার থেকে ভালো জানেন। তাই আমি আমি বলছি আপনারা যার সম্ভব হয়, যার জায়গা আছে স্বল্প পরিমাণে আপনারা দেশি মুরগি লালন পালন করেন। যাই হোক, সেদিকে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের যে মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো কাটা শুরু করলাম। মাছগুলো কাটতে একটু সময় লাগবে, আর সবগুলো মাছ যদি আপনাদেরকে কাটা বা সম্পূর্ণ প্রসেস দেখাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে।
আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির উপরে একটা পেয়ারা গাছ, দেশি জাতের পেয়ারা। পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি। পেয়ারা এবার আল্লাহর রহমতে অনেক ধরেছে। হ্যাঁ, মাছগুলো যে কথা বলতে চাচ্ছিলাম যে মাছগুলো কাটার ভিডিওটি যদি এত লম্বা করে ফেলি তাহলে অবশ্যই আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না, তাই ভিডিওটি শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। মাছগুলো আমাদের মোটামুটি কাটা শেষ হয়ে গেছে, অল্প কিছু হয়তো বাকি আছে। এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি জাতের যেই তেলাপিয়া মাছ আছে সেই তেলাপিয়া মাছের জাত। মাছগুলো আমরা আমাদের ট্যাঙ্কিতে ছেড়েছিলাম। মাছগুলো আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে। কিছু কিছু মাছ এক কেজি উপরে চলে গেছে, আবার কিছু কিছু এক কেজির একটু নিচে আছে। আবার এইখান থেকে যে বাচ্চা হয়েছে সেই বাচ্চাগুলো প্রায় হাফ কেজির ঊর্ধ্বে আছে। তো সর্বোপরি আল্লাহর রহমতে মাছগুলো গ্রোথ এবং স্বাদ সবই ভালো আছে, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, যেগুলো একটু সাইজে বড় সেগুলো আমরা মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ এক কেজি বা এক কেজির থেকে এটা কিছু কম, এত বড় মাছ এটা খাওয়াটা বা ভাজা অনেক বড় পাত্রের দরকার হয়। তাই মাছগুলো আমরা কেটে নিচ্ছি, কেটে পিস পিস করে নিচ্ছি। আর এই মাছগুলো একসাথে মাছ হলো, কারণ এই বায়োফ্লক ট্যাঙ্কে থেকে মাছ ধরতে হলে আমাকেই নামতে হয় ট্যাঙ্কের ভিতরে। আর দৈনিক বা সব সময় ট্যাঙ্কিতে নামা যায় না, সময় ওইভাবে মিলে না। তাই একদিন নেমেছি, অন্তত পক্ষে আট দশ কেজি ধরবো, এটাই এজন্য একসাথে ধরা। মাশাআল্লাহ, আমাদের কাছের আমগুলো আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন আমগুলো মোটামুটি ভালো। এটা হচ্ছে হিমসাগর জাতের একটা আম গাছ। গতবার দুটি আম ধরেছিল, এবার আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেকগুলো আম ধরেছে।
হ্যাঁ, আমাদের মাছগুলো সবগুলো মাছই এখন কাটা হয়ে গেছে। আমরা এখান থেকে অল্প পরিমাণ মাছ রান্না করব। আমরা এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর সবগুলোকে একসাথে মেখে নিই। মাখানো মাছগুলো ভাজার জন্য চুলার উপর একটি কড়াই কড়াই বসিয়ে দিলাম। এই মাছগুলো আমরা ভাজবো সরিষার তেল দিয়ে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে মাছ ভাজলে মাছটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এক এক করে সবগুলো মাছ আমরা দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে আমরা এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেই। সবগুলো মাছ উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা শেষ হলো, আমরা মাছগুলো এখন উঠিয়ে নেব।
আমরা এই ভাজা তেলাপিয়া মাছ দিয়ে, আর এখানে আমার গাছের থেকে উঠানো কিছু টমেটো আছে, টমেটো দিয়ে আজকে একটি তরকারি পাক করব। তাই রান্নাটি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। চলুন এখন আমরা রান্নার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিই, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা ও রসুন বাটা। এখন আমরা আমাদের সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটো দেওয়ার পর আমাদের কষানো শেষ হলো। এখন আমরা মাছগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ।
তো ফাইনালি আমাদের বায়োফ্লকের তেলাপিয়া মাছের তরকারি রান্নাটি শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যান্য বন্ধুবান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।